আলাইকুম দর্শক, আপনাদেরকে আরেকটা গাড়ি দেখেছি, টয়োটা হেরিয়ার গাড়ি, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, যারা আসলে এই ধরনের গাড়ি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হাইব্রিড গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে হলো এলিগেন্স প্যাকেজের।
এটার প্যাকেজ ভাই কোন প্যাকেজের এই গাড়িটা?
হ্যারিয়ারের 10টা প্যাকেজ থাকে, তার ভিতরে বেসিক প্যাকেজ হচ্ছে এলিগেন্স প্যাকেজ।
হ্যাঁ
এটাতে শুধুমাত্র আপনার হচ্ছে হলো 360 এবং জেবিএল, এই দুইটা জিনিস শুধু স্যাক্রিফাইস করলে আপনার হচ্ছে হলো এই হচ্ছে হ্যারিয়ার, যেগুলো PML progress metal and leather package, ওইটার সাথে 360 এবং জেবিএল আছে, ওইটার প্রাইস আপনার 75 থেকে 80।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার এই দুইটা স্যাক্রিফাইস করলে এটা 65-এ পসিবল। হ্যাঁ, অনলি 65-এ পসিবল।
65-এ পছন্দ হবে। তাহলে দেখা যাক কত টাকার গাড়ি, যদি
এটা মানে 75 থেকে 80 লক্ষ টাকা আপনার হচ্ছে হলো শুধু হচ্ছে দুইটা জিনিস অ্যাড করলে, জেবিএল এবং 360।
জেবিএল এবং 360
হ্যাঁ, এই দুইটা জিনিস অ্যাড করলে যে আপনার হচ্ছে এই গাড়িটার প্রাইস থাকবে 3 লক্ষ টাকা। আর
এটি লক্ষ টাকা নেই বিদায়, মানে কি নাই এগুলো
এটা জেবিএল এবং 360 এই দুইটা জিনিস নেই বিধায় এই গাড়িটা 65-এ পসিবল।
65-এ পসিবল।
হ্যাঁ জি,
আচ্ছা দেখেন, তাহলে আপনি চমৎকার একটা গাড়ি পাচ্ছেন অল্প টাকা, না অল্প টাকায় ভালো মানের গাড়ি।
হ্যাঁ, অনলি 65 লাখ টাকা।
তাহলে যদি এই ধরনের গাড়ি যদি কিনতে চায়, এই যে যে ফিউচার আছে, এই ফিউচারের গাড়িগুলো যদি কিনতে চায় তাহলে কত লক্ষ টাকা লাগবে অন্য গাড়ি কিনতে গেলে? মানে কোনটার সাথে কম্পেয়ার করলেন আপনি?
আমি হ্যারিয়ারেরই মানে 10টা প্যাকেজ আছে, অন্য প্যাকেজের সঙ্গে আমি হচ্ছে মানে মানে কম্পেয়ার করব।
হ্যাঁ, অন্য একটা প্যাকেজের সাথে তুলনা দিচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার 10টা প্যাকেজ আছে, এটা কোন প্যাকেজের? এইটা এলিগেন্স প্যাকেজের গাড়িটা।
এটা হলো এলিগেন্স প্যাকেজ। এলিগেন্স প্যাকেজ।
আচ্ছা, তাহলে দেখেন, মানে এলিগেন্স প্যাকেজের এই গাড়িটা নিলে কিন্তু আপনারা কত টাকা নিম্নে মনে করেন কত টাকা কমে পাচ্ছে?
আচ্ছা।
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।